I S L এর আয়োজকদের সঙ্গে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের মধ্যে চুক্তি নবীকরণ নিয়ে সিদ্ধান্ত সোমবার ঘোষণা করল না সুপ্রিম কোর্ট। জানানো হয়েছে, দ্রুতই সংক্ষিপ্ত নির্দেশ দেওয়া হবে। সেই ভিত্তিতে আগামী আইএসএল এর আয়োজক খুঁজতে টেন্ডার ডাকতে পারবে ফেডারেশন। বিচারপতি পি এস নরসিমা এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ এদিন জানিয়েছে, মাস্টার্স রাইটস এগ্রিমেন্ট নিয়ে একটি সংক্ষিপ্ত নির্দেশ দ্রুত দেওয়া হবে। তারপর ফেডারেশনের সংবিধান নিয়ে রায় ঘোষণা করা হবে। এদিন নরসিমা বলেন, রায় তৈরিই আছে, কিন্তু জাতীয় ক্রীড়া নীতি চালু হওয়া নিয়ে অনিশ্চয়তার কারণে আমরা তা ঘোষণা করতে পারছি না। অতিরিক্ত সলিসিটর জেনারেল কে এম নটরাজের কাছে বেঞ্চ প্রশ্ন করে, জাতীয় ক্রীড়া প্রশাসন নীতির নিয়ম এবং বাকি বিষয় কার্যকর করতে সরকারের কতটা সময় লাগতে পারে। এএসজি জানান, কাজ চলছে, এক মাস, তিন মাস বা ছ মাস লাগতে পারে পুরোপুরি এই নীতি কার্যকর হতে। বেঞ্চ জানায়, রায় দানের জন্য ততদিন অপেক্ষা করা যাবে না যতদিন না ক্রীড়া নীতি পুরোপুরি কার্যকর হচ্ছে, ততদিন সুপ্রিম কোর্টের রায় বহাল থাকবে। ফেডারেশনের আইনজীবী রঞ্জিত কুমার জানান, স্বচ্ছ প্রক্রিয়া টেন্ডার ডাকার ব্যবস্থা করা হচ্ছে যাতে আইএসএল সুষ্ঠুভাবে আয়োজন করা যায়। দু হাজার এগারোর জাতীয় ক্রীড়াবিধি, দু হাজার পঁচিশের জাতীয় ক্রীড়ানীতি, ফেডারেশনের সংবিধান এবং ফিফা এবং এএফসির নিয়ম মেনে টেন্ডার আয়োজন করা হবে। তিনি এও জানান, এই কাজের জন্য স্বাধীন পেশাদার কোনো সংস্থাকে নিয়োগ করার কথা ভাবা হচ্ছে। ফেডারেশনের আইনজীবী বিগ ফোরের কথা উল্লেখ করেন। তবে সুপ্রিম কোর্ট জানায়, তারা বিগ ফোর জাতীয় কিছুতে বিশ্বাস করে না। High news network.